গণভ্যুত্থানের মুখে রাষ্ট্রক্ষমতা থেকে উৎখাত হওয়া ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিভিন্ন পর্যায়ের অজস্র খুনি দুর্বৃত্ত লুটেরা নেতাকর্মী সামরিক বেসামরিক পুলিশ বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তা এবং বিভিন্ন পর্যায়ের বেশ কিছু বিচারক গত পাঁচই আগস্ট ঢাকা সাভার কুমিল্লা যশোর খুলনা মাইমনসিং সিলেট রংপুর ক্যান্টনমেন্ট সহ সশস্ত্র বাহিনীর সবগুলো স্থাপনায় আশ্রয় নিয়েছিল জেনারেল ওয়াকার নিজেই এটা স্বীকার করছে জেনারেল ওয়াকার কেবল তাদের সকলকে নিরাপদ আশ্রয় দেন নাই পরবর্তীকালে নির্বিঘ্নে দেশ ছাড়া পালানোর সশস্ত্র কর্মকর্তা এবং সৈনিকদের মধ্যে এই বিষয়ে প্রশ্ন উঠলে সেনাপ্রধান প্রধান ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়া অপরাধীদের পক্ষ অবলম্বন করিয়া জনসম্মুখে বক্তব্য প্রদান করছেন যে তাদের জীবন বিপন্ন ছিল আঠারোই জুলাই থেকে ছাত্র জনতার জীবন যে বিপন্ন ছিল জেনারেল ওয়াকার কি তাদের জায়গা দিছিলেন এখনো পর্যন্ত জেনারেল ওয়াকার অত্যন্ত দক্ষতার সাথে জুলাই বিপ্লবকে পরিপূর্ণতা বাধা দিচ্ছেন এটা সম্ভব হচ্ছে পাইতে সাংবিধানিক ধারাবাহিকতা এবং রাষ্ট্রপতির প্রতি আনুগত্যের মিথ্যা চলনায় পুরা অন্তর্বর্তীকালীন সরকারকে ঝুলায় রেখা আসিফ নজরুলের মতো ব্যক্তিদের ব্যবহার কইরা বর্তমান সরকারকে এবং তাদের কার্যক্রমকে বাহাত্তরের সংবিধান লঙ্ঘনকারী না আওতাধীন বা অন্তর্ভুক্ত এমন বিভ্রান্তিতে ফেলে রাখছে তারা এই যে বর্তমান সরকার আছে এদের কার্যক্রমকে বাহাত্তরে সংবিধান লঙ্ঘন করছে না এটার আওতাধীন না এটার অন্তর্ভুক্ত এটা একটা বিরাট বিভ্রান্তিতে রাখছে না এবং এইটাই করছে এই ওয়াকার সাহেব আসিফ নজরুলকে দিয়া শীর্ষ সেনা কর্তৃপক্ষ এই সরকারকে এমন একটা প্রস্তাবিত অবস্থা আটকায় ফেলছে যাতে এই সরকারকে আর কার্যকরী করা না যায় আপনারা তো দেখতেছেন এই সরকার ফাংশন করতেছে না কেন করতেছে না সমস্যাটা ওই জায়গায় বৈধতার ক্ষেত্রে সমস্যা হয়ে গেছে নানা কন্ট্রাডিকশন তাদের মধ্যে এই কন্ট্রাডিকশনের কারণে ফাংশন করতে পারতেছে না এবং জেনারেল ওয়াকার ইচ্ছাকৃত অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল প্রমাণ করতে চাচ্ছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ একজন সেনা কর্মকর্তাও ডক্টর মোহাম্মদ ইউনিসের আদেশে কার্য সম্পাদন করতেছেন না স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনস্থ ডিজি বিজিবি ডিজি আনসার ডিজি কোস্টগার্ড এদের জেনারেল জাহাঙ্গীর আলমের নির্দেশ অনুযায়ী কাজ করেন না তার সকলেই সেনাবাহিনী প্রধানের অঙ্গুলি হেলনে চলেন পরিণতিতে শেষ পর্যন্ত যখন এই সরকার ব্যর্থ হবে তখন এদের সকলে দল বেধা ইন্ডিয়ার কোলে গিয়ে উঠবে লিখে রাখতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনুস জানে নাকি জানে না আমি জানি না হইতে পারে উনি জানেন চুপ করে আসেন যাই নাও আবার হইতে পারে উনি জানেনি না বিষয়টা সেনা প্রধান যে তার একটি আর বহির্ভূতভাবে পিএসও এফডি ডিজি ডিজি আনসার ডিজি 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 এনএসআই ডিজি এন টি এম সির পূর্ণ কর্তৃত্ব ফলাচ্ছেন এইটা কি প্রফেসর ইউনুস জানেন আপনি এটা একতিয়ার তিয়ার বহির্ভূত যদি জানেন তাহলে বসে আছেন কেন আর যদি না জানেন তাহলে বইলা দিলাম যে এটা ব্যক্তি আর বহির্ভূত ব্যবস্থা নেন জেনাল ওয়াকার ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা এবং আওয়ামী লীগের গড়া সামরিক নেতৃত্বের কাঠামোটি এখনো পর্যন্ত ধরে রেখেছেন জনসন্তুষ্টির লাভের লক্ষ্যে অল্প কয়েকজন চিহ্নিত অপরাধীকে চাকরি থেকে সরাইলেও তাদের সামাজিক এবং আর্থিক জীবন নিরাপদ করছেন এটা আমরা জানি যাতে পরবর্তী পর্যায়ে প্রয়োজন হইলে জেনারেল ওয়াকারের পক্ষে সকলকে ব্যবহার করা সম্ভব হয় সম্প্রতি দুইজন লেফটেন্যান্ট জেনারেল পদোন্নতি পাইছেন তাই না ফয়জুর রহমান এবং মাইনুর রহমান ফ্যাসিস্ট আওয়ামী লীগের সামরিক জনবলের সক্রিয় সদস্য এই দুইটা দুইটা পার বাকশালী এই লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান তার দুই কোর্সমেটের নাম শুনবেন মেজর জেনারেল জিয়াউল হাসান আর মেজর জেনারেল মাহবুব এর সাথে দল বেধায় তিনজন পলাতক প্রধানমন্ত্রী খুনি হাসিনার সামরিক উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকীর সাথে সলা পরামর্শ করিয়া সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেন নানান অনিয়ম দুর্নীতি অপকর্মসমূহ একসাথে করতেন চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে সেনা কমান্ড পরিচালনায় নিদারুণভাবে ব্যর্থ হওয়ার পরেও বিস্ময়কর কারণে লেফটেন্যান্ট জেনারেল মাইনুরের পদোন্নতি নিশ্চিত করছেন জেনারেল ওয়াকার ওইখানে দায়িত্ব পালনকালে অনেক অসাফল্যজনক এবং অপ্রত্যাশিত ঘটনার জন্ম দিছিল অদক্ষ এবং অযোগ্য এই সামরিক কর্মকর্তা সবকিছুর আর ডিটেলে গেলাম না একটা ঘটনা কিছুদিন আগেই ঘটছে বাইশ তেইশ এবং চব্বিশ লং কোর্সের কিছু অফিসার কুখ্যাত লুটেরা শেখ হাসিনার দেবর পতিত পলাতক প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকীর বিভিন্ন অনৈতিক কাজে সাহায্য করছিল ফলে ফ্যাসিবাদের যুগে অনেক যোগ্য অফিসারকে বঞ্চিত কইরা নোংরা কাজে সফলদের পদোন্নতি দেওয়া হয় দ্রুত এই সব অফিসারকে সরায় দেওয়া সেনা প্রধানের কর্তব্য হইলেও কিছুই তিনি করেন নাই কারণ মতলব আছে আওয়ামী লীগের এমন খাস লোকদের হটায় যোগ্য অফিসারদের তিনি পদোন্নতি দিচ্ছেন না সেই তারেক সিদ্দিকী যে বিএমএ তে বাইশ লং কোর্সের প্রশিক্ষক ছিল এটা কি জেনারেল ওয়াকার আপনি ভুলে গেলে চলবে আমরা তো জানি কর্মরত সামরিক অফিসারদের অনেকে মনে করে এখন ওই তারেক সিদ্দিকীর পরামর্শ অনুসরণ করে আপনি ও সাহেব কাজকর্ম চালাইতেছেন তা না কিভাবে এই পতি প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টার ঘনিষ্ঠতম এক মেজর জেনারেল জাহাঙ্গীর অন্তর্বর্তীকালীন সরকারের ডিজি ডিজি পদে নিয়োগ পান সেনাবাহিনীর যে সমস্ত অফিসার গণ অভ্যুত্থানকারী ছাত্র শ্রমিক জনতার উপরে গুলি চালায় তাদের হত্যা জখম করছিল এখনও সেই সমস্ত অপরাধীকে চিহ্নিত করা এবং বিচারের আওতায় আনার কাজ শুরু করেনি জেনারেল ওয়াকার করছে করে নাই আর মহানায়ক বানাই দিতেছেন তারে মূল কাজ ফেলা তিনি কিছু এজেন্ট এবং দালাল নিয়োগ দিয়া সশস্ত্র বাহিনী নাকি বিদ্রোহ বিপ্লবের পক্ষ অবলম্বন করছিল এমন মিথ্যা বয়ান প্রতিষ্ঠার অপকর্মে সময় এবং অর্থ ব্যয় করতেছেন টাকা পয়সাও দিচ্ছে বিভিন্ন জনকে নাম আর কইলাম না কয়ে দেবনি সরাসরি গণভ্যুত্থানের বিরোধিতাকারী কিছু অপরাধী অফিসারকে ইতিমধ্যেই সেনাপ্রধান উচ্চ পদে পদোন্নতি দিচ্ছেন শুধু তাই না এই জেনারেল ওয়াকারুজ্জামান যে একজন গণতন্ত্র বিরোধী জনস্বার্থ বিরোধী অভ্যুত্থান বিরোধী বিপ্লব বিরোধী ব্যক্তি সেই কথা ঘোষণা করতে এরপর কেন আর বিলম্ব করতে হবে আরো অন্য কয়েকটা আলাপ করি আমি আগে তুলছিলাম আবারও বলি শুনেন পার্বত্য চট্টগ্রাম বারমার সীমান্তে যে সংকট এবং সমস্যা এটা মোকাবেলা করা এবং বহিষত্যুর আক্রমণ রুখতে বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে সক্ষম আমি জিজ্ঞেস করছিলাম যেন রোয়াকার এবং অন্যান্য বাহিনী প্রধানরা এখনো দেশবাসীকে সেটা আশ্বস্ত করতে পারেননি আমরা বাংলাদেশের দুই সীমান্তে স্বদেশী নাগরিক হত্যার বিভৎস দৃশ্য দেখতেছি প্রত্যেক দিন এই যে নিউজ দেখেন নাপ নদীর উপরে যুদ্ধ বিমানের চক্কর বিস্ফোরণে কাপসে টেপনাফ একজন জেলে বারমার সেনাবাহিনীর গুলি খায় মারা গেছে বাংলাদেশের ভিতরে ওইদিকে বিএসএফ মারে আর ওইদিকে বারমার সেনাবাহিনী মারে এই গত দুই মাসে জেনারেল ওয়াকারের নানান সিদ্ধান্ত এবং পক্ষবাদমূলক কর্মের মধ্যে দিয়া অবসরপ্রাপ্ত এবং অপরাধী সেনা কর্মকর্তারা বুঝে গেছে তারা সকলেই এখন নিরাপদ এদের মধ্যে যারা বিদেশে বা দেশে আত্মগোপনে ছিলেন তারা আবার সবহিমায় ফিরছেন কুখ্যাত আরেক লেফটেন্যান্ট জেনারেল মামুন খালেদ ইতিমধ্যেই ঢাকায় প্রকাশ্যে ঘোরাফেরা করতেছে আপনারা অনেকেই দেখছেন আমাকে জানাইছে কলে পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবের পরিবার সেনা নিবাসীরা বনানির বাসায় গিয়া উঠছে তার ছেলে প্রশিক্ষণ নিচ্ছে নিয়মিত মায়ের সাথে দেখা সাক্ষাৎ করতেছে সবগুলা খুনি দুর্নীতিবাজ এবং কুখ্যাত জেনারেলদের বুক গলফ খেলতে দেখা গেছে তাদের চোখের দিকে তাকাইলে তারা যে আত্মবিশ্বাসী সেই সাহনির দেখা মেলে তাতে মনে হয় দেশে কিছুই ঘটে নাই জেনারেল ওয়াকার তো শুধু নিজের এক বাইরে গিয়া বিভিন্ন বক্তব্য দিচ্ছে সেটা তাই না আরও কিছু করতেছে সেটা কি আসেন দেখি পরিকল্পিতভাবে সেনাবাহিনীকে ব্যারাকের বাইরে দীর্ঘ সময় দেশের আভ্যন্তরীণ কাজে ফেলে রেখা তাদের সততা কর্মদক্ষতা যোগ্যতা এটা বিনষ্ট করে দিচ্ছেন আইন শৃঙ্খলাজনিত গণসম্পৃক্ত কাজে দূষিত হয়ে পড়তেছে সেনাবাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তা এবং সদস্যরা চুরি ডাকাতি জমি দখল জবরদস্তি সালিশ দুর্নীতির মতো কলঙ্কজনক অপকর্মে জড়ায় সশস্ত্র বাহিনীর পুরা ভাবমূর্তি আজ ক্ষুণ্ণ হতে বসছে ফ্যাসিস থাসিনা গত পনেরো বছর ধরে পরিকল্পিতভাবে এদেশের রাজনীতি অর্থনীতি শিক্ষা সমাজ সংস্কৃতি এবং পুরা রাষ্ট্র কাঠামো ধ্বংস করছে সবকিছু শেষ করার পরেও যে একটা প্রতিষ্ঠান অবশিষ্ট ছিল সেই সশস্ত্র বাহিনী চুরমার করার শেষের দায়িত্ব কি শেখ পরিবারের জামাই জেনারেল ওয়াকারুজ্জামান সম্পন্ন করবে হাসিনার পতনের পর তার প্রশাসন পুলিশ বুরোকাশি এমনকি জুডিশিয়ারি এমনকি ব্যবসায়ীরা পালায় গেল এদের বসগুলাকে সরানো হইল হইছে না জুডিশিয়ারির বস ব্যুরোপ্রেসির বস প্রশাসনের বস পুলিশের বস একমাত্র সেনাবাহিনী একই অবস্থায় থাকল তার মানে সেনাবাহিনী হাসিনা নষ্ট করে নাই এইখানে কোনো সংস্কারের দরকার নাই এইটাই প্রফেসর ইউনুসের সরকারের একিলিস হিল আমি বারবার বলতেছি প্রফেসর ইউনুসকেও সতর্ক করতেছি কোনো কাজ হইতেছে না এই জন্যেই আদালতে আর স্লোগান ওঠে হাসিনার পক্ষে সরকার ফেল করলে এক মহাসর্বনাশ হয়ে যাবে তখন কিন্তু খুঁজে পাবেন না এই উপদেষ্টাদেরকেও খুঁজে পাবেন না আজ যারা মধুকাইতে আসতেছে উপদেষ্টা হওয়ার জন্য তাদেরকেও খুঁজে পাবেন না চারিদিক থেকে আসতেছে সব লোভী শুকুনের মতো উপদেষ্টা হইতে আসতেছে দেশ উদ্ধারের গল্প শুনে সংস্কার করবে এই করবে সেই করবে যারা গত পনেরো বছর শীত নিদ্রায় ছিল আসিফ নজরুলও খুঁজে পাবেন না ওইটাই হইতেছে বিপ্লবের ধ্বংস আর এত ছাত্র জনতার রক্তের সাথে সর্বোচ্চ বিশ্বাসঘাতকতা আর ওয়াকারের হাতে এই বিপ্লব ধ্বংসের চাবি তুলে দিছে একমাত্র আসিফ নজরুল যার কাজ হচ্ছে আবার হাজির করা আমি আসিফ নজরুলকে নিয়ে একটা এপিসোড করছি আরো একটা করবো সেইখানে দেখবেন উনার পরিকল্পনাগুলা কি কিভাবে তার ভবিষ্যৎ পরিকল্পনা সাজাইছে সে কিন্তু সেফ হিরয় জয় করতে চান হায় আল্লাহ আমার খালি আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম আমি জানিনা আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যৎ বা যদি পেতাম জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা উনি শেখ হাসিনা আর তার দলের হৃদয় জয় করতে পারবেন আশা করি খোদাতলা ওনার খায়েশ পূরণের তৌফিক দিন সবাই বলেন আমিন